হ্যালো বন্ধুরা, welcome back to new video. আমি তনুশ্রী, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সকলের সামনে। আজ আমি তোমাদের সন্ধান দেব হলদিয়ার কাছে অবস্থিত দাড়িবেড়িয়া সব থেকে বড় এবং সব থেকে সুন্দর মা কালীর মন্দিরে। এই মন্দিরে তোমরা কিভাবে আসবে সেটা তো বলেই দেব, তার সাথে বলে দেব এই মন্দিরে ভোগের ব্যবস্থা আছে কিনা, ভোগ কুপনের মূল্যই বা কত, কখন খোলে কখন বন্ধ হয়, এই মন্দিরে আসলে মা কালী ছাড়া আর কোন কোন দেবদেবীকে তোমরা দর্শন করতে পারবে, সমস্ত রকম খুঁটিনাটি তথ্য দেব আজকে আমি আমার এই ছোট্ট ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের সকলকে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি হলদিয়ার কাছে অবস্থিত দাড়িবেড়িয়ার কালী মন্দিরে। এই হলো কালী মন্দির, বিশাল বড় কালী মন্দিরটি দেখুন, খুব সুন্দর।
বন্ধুরা, এবার তোমাদের বলে দিই, মন্দির চত্বরে রয়েছে পার্কিংয়ের সুব্যবস্থা। তোমরা যদি নিজস্ব গাড়ি নিয়ে আসো তাহলে কোনো অসুবিধা হবে না এবং পার্কিংয়ের জন্য কোনো পয়সাও লাগবে না। এবার বলে দিই, মন্দির চত্বরেই রয়েছে পুজোর ডালি নেবার দোকান। মাকে পুজো দিতে চাইলে এখান থেকে ফুল মিষ্টি নিয়ে নিতে পারো। আর দেখো মন্দির চত্বরটা কি সুন্দর আলপনা দিয়ে সাজানো। রঙিন আলপনায় মন্দির চত্বরটা সুন্দরভাবে সেজে উঠেছে, ভীষণই ভালো লাগছে।
চলো এবার আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব। তবে বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে রাখি, মন্দিরের ভিতরে ঢোকার আগে আমার ডান দিকে রয়েছে আর একটি ছোট মন্দির, দেখতে পাচ্ছ তোমরা? হ্যাঁ, ডান দিকে রয়েছে রাধাকৃষ্ণের মন্দির। আর এদিকে যদি তাকাও বাঁদিকে, বাঁদিকে রয়েছে তোমার হচ্ছে শিব মন্দির। চলো এবার আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব। তবে দেখো, মন্দিরের ভিতরে প্রবেশ করার আগে এখানে জলের একটা ব্যবস্থা রয়েছে, সেখানে পা ধুয়ে আমাকে ভিতরের দিকে যেতে হবে।
এখন প্রায় সব মন্দিরেই কিন্তু এইরকম ব্যবস্থা করা হয়েছে। চলো তাহলে সবার প্রথমে আমরা রাধাকৃষ্ণ মন্দির দর্শন করে আসি।
রাধাকৃষ্ণের মন্দিরের উপরে ওঠার জন্য দুদিকে দুটো সিঁড়ি রয়েছে, যে কোনো একদিক দিয়ে উঠলেই হবে। অনেকগুলো সিঁড়ি পেরিয়ে চলে আসলাম। আর দেখো শ্বেত পাথর দিয়ে তৈরি রাধা কৃষ্ণের বিগ্রহ কি অপরূপ সুন্দর সাজে এখানে বিরাজ করছেন। মন্দিরের ভিতরে সুন্দর একটি চিত্র আঁকা রয়েছে, যার জন্য মন্দিরের ভিতরটা আরো সৌন্দর্যে ভরে উঠেছে। মন্দিরের চারিদিকে এই রকম সুন্দর সুন্দর মূর্তি রয়েছে কৃষ্ণ ঠাকুরের এবং রাধা কৃষ্ণেরও।
রাধাকৃষ্ণকে দর্শন করে এবার চলো শিব মন্দির দর্শন করি। এই হলো শিব মন্দির।
শিব মন্দিরে যেতে গেলেও আমাদেরকে কিন্তু অনেকগুলি সিঁড়ি পেরিয়ে তারপর উপরের দিকে যেতে হবে এবং উপরের দিকেই রয়েছে গর্ভগৃহ, আর গর্ভগৃহের ভেতরে রয়েছে বড় একটি শিবলিঙ্গ। দেখো তোমরা দর্শন করো। এবং সামনে রয়েছে নন্দী মহারাজ। এরপরেই দেখো মন্দিরের চারিদিকে দেওয়ালে রয়েছে দেবাদিদেব মহাদেবের বিভিন্ন চিত্র, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। এবার তোমাদের একটু দেখিয়ে দিই, দেখো পুরো মন্দির চত্বরটা খুব সুন্দর লাগছে দেখতে। আর এই হলো মূল মন্দির। মূল মন্দিরটা দেখতে কিন্তু অপরূপ সুন্দর, আমার তো ভীষণই ভালো লাগছে আর আশা করি তোমরা আসলেও তোমাদেরও ভালো লাগবে। মূল মন্দিরের উপরের দিকে অনেক দেবদেবীর মূর্তি রয়েছে। মন্দিরের উপরে একদম মাঝখানে দেখো মা কালীর একটি মূর্তি, আর বাঁদিকে রয়েছে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব এবং বাঁদিকে রয়েছে সারদা মায়ের একটি মূর্তি। চলো এবার মাকে দর্শন করি। অনেকগুলি সিঁড়ি পেরিয়ে আমাদেরকে উপরের দিকে যেতে হবে এবং দেখো ডান দিকেই রয়েছে স্বামী বিবেকানন্দর একটা বিশাল বড় মূর্তি। এছাড়াও গর্ভগৃহের সামনের দিকে জায়গাতে রয়েছে বিশাল বড় একটি ঝাড়বাতি এবং দেওয়ালের চারিদিকে রয়েছে মায়ের লীলার অনেক মূর্তি। এবার মাকে দর্শন করো। মা কিন্তু এখানে খুবই জাগ্রত। মাকে দর্শন করতে পেরে মনটা শান্তিতে একদম ভরে গেল। আর হ্যাঁ, এখানে দেখো পিতলের আরো একটি ছোট মা কালীর বিগ্রহ আছে, তাকে কিন্তু পুজো করা হচ্ছে এখানে।
মাকে প্রদক্ষিণ করার জন্য রয়েছে চারিদিকে জায়গা। এবার তোমাদের বলে দিই এই মন্দিরটা কখন খোলে এবং কখন বন্ধ হয়। সকাল সাতটার সময় মন্দির খোলে এবং বেলা বারোটার সময় মন্দির বন্ধ হয়ে যায়। আবার বিকেল চারটের সময় খোলে আর সাড়ে আটটার সময় বন্ধ হয়ে যায়। এখানে নিত্য ভোগের ব্যবস্থাও আছে। বেলা একটার সময় ভোগ বিতরণ করা হয়। সকাল সাড়ে নটার মধ্যে এসে ভোগ কুপন কাটতে হবে। ভোগ কুপনের মূল্য একশো টাকা। আগের দিনও তোমরা ফোন করেও ভোগ কুপনের জন্য নাম লিখিয়ে রাখতে পারো। এই মন্দিরে বাৎসরিক পূজা হয় মার্চ মাসে দোলের চতুর্দশীতে হয়। সেই সময় হাজার হাজার ভক্তের সমাগম ঘটে এই মন্দিরে। এই মা খুবই জাগ্রত। মন্দির চত্বরের ভিতরে রয়েছে একটি বিশাল বড় পুকুর। এই পুকুরেই মন্দিরের সমস্ত রকম কাজকর্ম হয়ে থাকে। এবার তোমাদের বলে দিই তোমরা এই মন্দিরে কিভাবে আসবে। হাওড়া থেকে পাঁশকুড়া কিংবা মেদিনীপুর কিংবা খড়গপুর লোকাল ট্রেন ধরে তোমাদের সোজা চলে আসতে হবে মেচেদা স্টেশন। সেই মেচেদা স্টেশন থেকে তমলুক ভায়া তমলুক যাবার যে বাসগুলো আছে সেই বাসে উঠেই অনায়াসেই তোমরা পৌঁছে যেতে পারো দাড়িবেড়িয়া কালী মন্দিরের একদম সামনে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা।